অনেক দিন থেকেই আমার একটা পাহাড় কেনার শখ, কিন্তু পাহাড় কে বিক্রি করে তা ঠিক জানি না। যদি তার দেখা পেতাম, দামের জন্য আটকাতো না। আমার নিজস্ব একটা নদী আছে, সেটা দিয়ে দিতাম পাহাড়টার বদলে। কে না জানে পাহাড়ের চেয়ে নদীর দামই বেশি। পাহাড় যে স্থানু, নদী বহমান।
উঠে পড়লাম কাঞ্চনকন্যা এক্সপ্রেসে। এবারের গন্তব্য কিন্তু কোনো রকম কিছু প্ল্যান করে না, শুধু দুটো জায়গা ভালো লেগেছে দেখে সেই জায়গা দুটো এক্সপ্লোর করা। আর পাহাড় মানেই হচ্ছে ভালোবাসা, তো পাহাড়ের বিভিন্ন জায়গায় পায়ে হেঁটে ঘুরে বেড়ানো। তো ট্রিপটা কেমন হতে চলেছে, কেননা আগের বারে নর্থ বেঙ্গল ট্রিপ যে কটা করেছি প্রত্যেক কটা কিন্তু আগে থেকে প্ল্যান ছিল এবং পার্টিকুলার প্লেসে। তো Hariye Jawar Golpo অবভিয়াসলি হারিয়ে যাওয়ার উদ্দেশ্যেই তৈরি হয়। তো তোমাদের নিয়ে দেখাবো এক অন্য ধরনের জায়গা, হয়তো তোমাদের চেনা হতেই পারে কিন্তু অন্যভাবে দেখবে। ওকে, দেখা হচ্ছে একদম শিলিগুড়ি স্টেশনে নেমে। Bye bye. চলে এলাম শিলিগুড়িতে। শিলিগুড়ি স্টেশন থেকে এখন যাব আমরা Tenzing Norgay bus stand. Tenzing Norgay bus stand থেকে দেখি ইচ্ছা তো আছে বাসে করে যাওয়ার, একান্ত যদি বাস না পাই তাহলে শেয়ার গাড়িতে যাব। তো চলো তোমাদের নিয়ে এবার যাই, এসো। দেখো চলে এলাম এখানে শিলিগুড়ি স্টেশন থেকে বেরিয়ে আমরা একটু ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্ট করার পর এখানে ভেবেছিলাম বাস ধরবো, স্টেট বাস, কিন্তু স্টেট বাস বেরিয়ে গেছে সকালবেলা আটটা কুড়িতে, তারপরে আর কোনো বাস নেই। তো দোকানদার, লোকাল দোকানদার যারা আছে তাদের কাছ থেকে জানলাম যে এখানে প্রাইভেট বাস থাকে। প্রাইভেট বাসটা আমি তোমার রুটটা দেখিয়ে দিচ্ছি। ওই দিকটা পাওয়া যায় স্টেট বাস, ওখান থেকে ভেতরের দিকে ঢুকে আসতে হয়। দিয়ে দেখো এখানে আছে Hilly Region Mini Bus Association, এটা প্রাইভেট বাস। তো এখান থেকে যেতে পারবে, একটু হয়তো ভাড়া বেশি, সামান্যই বেশি। এই যে টিকিট কেটে নিয়েছি দুটো, একশো তিরিশ টাকা করে পার হেড পড়লো কালিম্পং যাওয়ার জন্য। কালিম্পং থেকে ফার্দার আবার যেতে পারবো। এবার বাসে উঠবো এখান থেকে এই জায়গাতে। চলো তোমাদের বাসটা দেখাবো। দেখো চলে এসেছি, এই বাসে করে আমরা যাবো। ছোট ছোট বাসগুলো একটু পিছনের দিকে আছে, তোমরা হেঁটে একটু পিছনের দিকে চলে আসবে, পেয়ে যাবে প্রাইভেট বাসগুলো। চলো উঠবো। এই তো এটা।
এইটা
এই হচ্ছে এই বাসের সিটের অ্যারেঞ্জমেন্ট। তোমরা যখনই যাবে তখনই সিট পেয়ে যাবে, আগে থেকে বুকিং করতে হবে। সুনীল গঙ্গোপাধ্যায়ের সেই পাহাড় কেনার ইচ্ছাটা আমারও বেশ অনেক দিনের ছিল, তাই সেই পাহাড় উপভোগ করতে এবার তোমাদের সাথে করে নিয়ে চলে এলাম রামধুরা আর পেডং নামে কালিম্পংয়ের বেশ ছিমছাম দুটি গ্রামের ভ্রমণ কাহিনী। শীতকাল হওয়ার জন্য বেশ সুন্দরভাবে পরিষ্কার করে আকাশের চিত্রপটে মাঝে মধ্যেই দেখা যাচ্ছিল রানী কাঞ্চনজঙ্ঘার নানান রূপের বাহার। আর এই জার্নিতে রয়েছে একদম লোকালভাবে কিভাবে তোমরা যেতে পারবে, বিশেষ করে কোনো রকম কোনো গাড়ি বুকিং করে ছাড়া পৌঁছে যাবে কিভাবে আমাদের পাহাড়ের কোলে, তা জানতে পারবে এই জার্নির মাধ্যমে। এই বাসে করে কালিম্পংয়ে নামলাম এবং নেমে আমাদের পরের উদ্দেশ্য ছিল রামধুরা। এখান থেকেও শেয়ার গাড়ি যায়, কিন্তু সেই সময় একটু দুপুরের দিক হয়ে গিয়েছিল বলে শেয়ার গাড়ির অপেক্ষা আর করিনি। লাগলো সাতশো টাকা।
চলে এলাম কালিম্পং থেকে একটা রিজার্ভ গাড়ি করে এখানে রামধুরাতে। এটা খুব সিরিন জায়গা বলা যাবে না, অনেক হোমস্টে আছে, তবে কাঞ্চনজঙ্ঘার কিছুটা সাইড ভিউ পাওয়া যাচ্ছে। চলো তোমাদের দেখাবো হোমস্টেটা কেমন। এটা হচ্ছে ডেনজং হোমস্টে, এসো আমার সাথে। এখানে পুরো পাহাড়, এই সাইডে তোমরা চাইলে বসতে পারো। আর ওই দূরে আমাদের এখানে আরো দুটো রুম আছে, টোটাল তিনটে রুম আছে। তো কাঞ্চনজঙ্ঘাটা জাস্ট দেখো, দারুণভাবে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। সকালবেলা উঠেই কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে খাওয়া যাবে চা, আবার সন্ধেবেলা কফি খেতে খেতে কাঞ্চনজঙ্ঘার এখান থেকে সানসেটের দৃশ্যটা উপভোগ করতে পারবো। ওইদিকে একটা হোমস্টে দেখলাম, খুব ভালো ভিউ আসছিল ওই সাইডটা থেকে। দেখি যদি হেঁটে হেঁটে যাওয়া যায় তো যাব। আর এটা পিওরলি আমরা শুধু পাহাড়কে উপভোগ করব বলে এই জায়গাগুলো বুক করেছি, কোনো রকম কোনো সাইট সিইং নয়। তোমরা চাইলে কালিম্পংয়ের সেভেন পয়েন্ট সাইট সিইং আছে, সেগুলো করতেই পারো। ওই কালিম্পংয়ে নেমেই একটা গাড়ি রিজার্ভ করে সারাদিন ঘুরে সেভেন পয়েন্ট সাইট সিইং করলে এবং সম্ভবত মানে টাকা খুব বেশি হলে দু থেকে তিন হাজার টাকা নেবে, সাইট সিইং করাবে এবং এখানে ছেড়ে দেবে। আর এই হোমস্টেতে আসার জন্য একটা শেয়ার কার করেও আসা যায়, আবার রিজার্ভ করেও আসা যায়। রিজার্ভে আমরা এলাম, নিল সাতশো টাকা দিয়ে এই হোমস্টেতে এসে উঠলাম। তো আবার দেখা হচ্ছে, এখন আমরা খেতে যাব, খাওয়া দাওয়া করে তারপরে ফার্দার এই জায়গাটা এক্সপ্লোর করতে বেরোবো। চলো আপাতত টাটা।
তোমাদের রুমগুলো একটু দেখিয়ে দিই। এখানে আমি যেটুকু দেখতে পাচ্ছি রয়েছে টোটাল তিনটে রুম ওপরের দিকটায়, নিচে আরো রুম রয়েছে। আমরা ছিলাম ঠিক এই ধারের দিকটা, কারণ এই ধারের দিক থেকেই বেরিয়ে দেখা যাচ্ছিল কাঞ্চনজঙ্ঘা। আর এই হোমস্টের একটা দুর্দান্ত বৈশিষ্ট্য হলো একদম উল্টো দিকে হবে সানসেট। তাই সানসেটটা এতটাই সুন্দর যে তোমরা মুগ্ধ হয়ে শুধু দেখতেই থাকবে। এই সামনে দিয়ে যে জানলাটি দেখতে পাচ্ছ, এই জানলা দিয়ে সম্পূর্ণ সানসেট উপভোগ করতে পারবে। তাছাড়াও বাইরে রয়েছে ডিভান, বসে এখানে কিছুক্ষণ সময় কাটানোর জন্য। ঘর থেকে বেরিয়েই চারিদিকে যখন পাহাড়ের রাশি দেখা যায়, মনটা যে কি ভালো হয়ে যায়, সত্যি ভাবতেও অবাক লাগে। এই যে প্রায় সূর্য ডোবার প্রস্তুতি চলছে। আমরা খাওয়া দাওয়া করে এখানেই বসেছিলাম। এত ভালো লাগছিল পরিবেশটা, আর কোথাও যেতে মন চাইছিল না। ছোট্ট গ্রাম রামধুরা। এই রামধুরাতে বেশ কিছু পরিবার বাস করে, হোমস্টেও আছে অনেকগুলো। তাই তোমরা আগে থেকে ফোন করে বুক করতে পারো অথবা এসেও পেয়ে যেতে পারবে, কারণ হোমস্টের সংখ্যা প্রচুর।
দেখো এইমাত্র সানসেটটা হলো, জাস্ট সূর্য অস্ত গেছে, দারুণ। মানে এই হোমস্টেটা যদি আসো সেক্ষেত্রে অবশ্যই সানসেটটা এখান থেকে এনজয় করো। একবার দেখো, তোমাদের দেখাই আফটার সানসেট ঠিক কিরকম লাগে, দেখো।
এখানে প্রায় রাত্রিবেলা পাঁচ থেকে ছ ডিগ্রি টেম্পারেচার নেমে গেছিলো, কি তারও বেশি। এই হোমস্টেটাতে আমরা ছিলাম এবং যথারীতি কাঞ্চনজঙ্ঘা মানে আলাদাই লাগছে। আর আমাদের হোমস্টে থেকে যেহেতু সানসেটটা দারুণ দেখা যায়, তো সেই সময় সানসেটটা পুরোপুরি উপভোগ করেছি একদম হোমস্টে থেকে। আর সকালে তো ঢুকতে প্রায় তিনটে বেজে গেছিলো, তাই তিনটের সময় আর কোথাও যাইনি, সানসেটের জন্যই ঘরে রয়ে গেছিলাম। তো এইখানে অ্যাজ সাচ আমরা কিছু ঘুরিনি, শুধু হোমস্টে থেকে যা দেখতে পাওয়া যায় সেটাই উপভোগ করলাম। ওই দেখো দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। হ্যাঁ, হাই, গায়ে উঠবে না তো? চুকু চুকু চুকু। এবার চলো ব্রেকফাস্টটা করে এগোবো পেডংয়ের উদ্দেশ্যে।
ফেরার দিনকে আমরা আলগারা বাজার অবধি এসেছিলাম, নিয়েছিল পঞ্চাশ টাকা পার হেড। তারপর সেখান থেকে এবার যাব আপার পেডং। এই আপার পেডং যেতে গেলেও শেয়ার কারে যেতে পারো, কিন্তু সেই সময় শেয়ার কার অ্যাভেলেবেল ছিল না, তাই তিনশো টাকা দিয়ে বুক করেছিলাম একটা গাড়ি। বেশ উঁচুতে অবস্থিত আপার পেডংয়ের এই হোমস্টেটি, ঘ্যানচেনজঙ্গা হোমস্টে এবং Milan top view restaurant. Nepali ভাষায় কাঞ্চনজঙ্ঘাকে এই নামে ডাকা হয়। এটি একটি ভিউ পয়েন্টও বটে।
আলগাড়া বাজার থেকে আমরা প্রথমে ভেবেছিলাম শেয়ার গাড়িতে আসবো, সেখানে কিন্তু শেয়ার গাড়ি যেহেতু অনেকক্ষণ ওয়েট করতে হবে, তাই সেখান থেকে একটা রিজার্ভ কার নিয়ে চলে এলাম আমাদের next homestay Milan top view point cafe. And প্রথমেই যে এসে দেখলাম যে একটা সুন্দর বসার জায়গা। আর সবচেয়ে দারুণ বিষয় যেটা, সেটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘাটা অসাধারণ সুন্দর এদিক থেকে দেখা যাচ্ছে। হচ্ছে আপার পেডং। আপার পেডং থেকে এই হোমস্টে থেকে পার্টিকুলারলি দারুণ সুন্দর দেখা যাচ্ছে। আর ওই দিকটা হচ্ছে এই পেডংয়ের মনেস্ট্রি, আর নিচে যে পেডং, সেখানে পেডং মার্কেট আছে। পেডং মার্কেট থেকে আমরা যখন কালকে আবার ফিরবো, ওখান থেকে নয় শেয়ার কার না হলে বাস কিছু একটা পেয়ে যাবো। তো এই হোমস্টেতে থাকলে তো আর কোথাও যেতেই ইচ্ছা করবে না। চলো তোমাদের রুমটা দেখাই যে এখানে কেমন, এবং রুম থেকে আদৌ কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে কিনা, because আমি যখন বুক করেছিলাম টোটালি গুগল ম্যাপ দেখে আমি বুক করেছি, তো কিরকম চলো আসো আমার সাথে, চলো তোমাদের দেখাই কাঞ্চনজঙ্ঘা।
এই যে এটা আমাদের রুম। চলো একবার জাস্ট ওভারভিউ দিয়ে দিই। এটা রুম, সোজা টয়লেট, আর ডান দিকে কাঞ্চনজঙ্ঘার ভিউ। আসো রুমটা ভেতর দিকে ঢুকিয়ে তোমাদের দেখাই একবার। হা, এখানে শুয়ে শুয়ে দেখতে পাবে কাঞ্চনজঙ্ঘা, দারুণ লাগছে, অসাধারণ। চলো এখানে উপরে একটা আরো ইন্টারেস্টিং জিনিস আছে, তোমাদের দেখাবো। চলো, তোমাদের বললাম একটা জিনিস দেখাবো, দেখো চলে এসেছি দেখাতে। কাঞ্চনজঙ্ঘা, সাথে এত বড় লাভ। এটা আছে ওই মিলন টপ ভিউ যে রেস্টুরেন্ট আছে, বা যে হোমস্টের নামটা বললাম, সেই হোমস্টের ছাদে। নিচে আছে দারুণ সুন্দর ব্যবস্থা, কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে তোমরা খেতে পারো খাবার। এখানে যারা থাকবে তাদের থাকার জন্য তাদের আলাদা প্যাকেজ আছে, আর যারা নিচে রেস্টুরেন্টে খাবে রেস্টুরেন্টেও শুধু খেতে পারো, শুধু ফুডিংও আছে। তো এখানে এসে তো জাস্ট কাঞ্চনজঙ্ঘা দুদিন ধরে পর পর পুরো একদম পরিষ্কার, দেখো কি দারুণ লাগছে।
এই হোমস্টেটির সবচেয়ে আকর্ষণীয় জায়গা লেগেছিল এইটি। এখানেই রাত্রিবেলা বনফায়ার হয়। এই যে একটু দেখিয়ে দিই তোমাদের ঠিক কেমন ভাবে ওদের রেস্টুরেন্টটা ডেকোরেট করেছে। এই ওপরের ফ্লোরে আছে ছাদ, ঠিক তার নিচের ফ্লোরেই রয়েছে এদের রেস্টুরেন্ট। বেশ ছিমছাম ব্যবস্থা, দেখলে সত্যি মন জুড়িয়ে যাবে। আপনারা যদি আসেন এখানে খাবারও খেতে পারেন, আর সঙ্গে দেখতে পারবেন কাঞ্চনজঙ্ঘার সুন্দর দৃশ্য। আকাশ যদি পরিষ্কার থাকে ঠিক এরকম ভাবেই আপনাদের চোখে দেখা দেবে শুভ্র বিকশিত পাহাড়। আর এখানের কি কি রেট আছে না আছে এই ভিডিওটিকে একটু পজ করে দেখে নেবে, তাহলে বুঝতে পারবে কি কি জিনিস এখানে পাওয়া যায়। তবে দামটা পাহাড়ের তুলনায় ঠিকই আছে বলে মনে হয়, আর খাবারের কোয়ালিটিও বেশ ভালো। হোমস্টে থেকে পায়ে হেঁটে দেখা যায় দুটি জায়গা, একদিকে রয়েছে ঝাউবনের বিকাশ, আর একদিকে রয়েছে ঠিক এই রকম সুন্দর একটা ভিউ পয়েন্ট। এই ভিউ পয়েন্টে সিকিম পশ্চিমবঙ্গ একদম মিলেমিশে একাকার হয়ে গেছে। এখানে দাঁড়িয়েই তোমরা দেখতে পাবে সিকিমের বিভিন্ন জায়গাগুলো। পুরো থ্রি সিক্সটি ভিউ তোমরা এখান থেকে পাবে।
কি বলবো তোমাদের, আর কিছু বলারই নেই, শুধু দেখতে হবে। আমরা যেখানে আছি সেখান থেকে জাস্ট কিছুটা দূরেই, খুব বেশি না, দু থেকে তিন মিনিট লাগবে। এত সুন্দর একটা ভিউ পয়েন্ট। এই দিকটায় পুরো একদম হালকা কুয়াশা হয়ে গেছে, রোদ্দুরটা আছে হালকা হালকা, সানসেট হচ্ছে। আর আমাদের কাঞ্চনজঙ্ঘা প্রায় কুয়াশায় ঢেকে গেছে এবং রোদ যত পড়ে আসছে আস্তে আস্তে কাঞ্চনজঙ্ঘার ভিজিবিলিটি কমে যাচ্ছে। তো এই হোমস্টেটা এসে দারুণ লাগলো, ওই ওপরের দিকের হোমস্টেটা। তোমাদের জায়গাটা একটু ভালোভাবে পরিচয় করিয়ে দিই। দেখো, এই সাইডটা হচ্ছে সিকিম, আর ওই দূরে দেখা যাচ্ছে তোমার সিল্ক রুট। আর এই সাইডটা ওই যে দেখতে পাচ্ছ ওখানটা হচ্ছে পাকিয়াং এয়ারপোর্ট, তার পাকিয়াং এয়ারপোর্টের ওই দিকেই হচ্ছে গ্যাংটক। আর একটা জিনিস এখানে দেখায়, একটা নদী আছে, এই যে নদী, নদীর ডান দিকটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ আর বাঁ দিকটা হচ্ছে সিকিম রাজ্য। তো এখান থেকে এলে তোমরা একটা দারুণ থ্রি সিক্সটি ভিউ পাবে, পশ্চিমবঙ্গ, সিকিম, তার সাথে সিকিমের বিভিন্ন রাজ্য, অর্থাৎ কিনা এই সরি সিকিমের বিভিন্ন জায়গা। তো এই মানে হোমস্টেটা অবশ্যই রেকমেন্ডেড, আসো, এসে দেখে যাও। ওই দিকটায় ধাপে ধাপে চাষ হচ্ছে, দারুণ লাগছে দেখতে। আর কাঞ্চনজঙ্ঘা তো কোনো কথাই হবে না। সূর্যাস্তটা ওই সাইড দিয়ে হচ্ছে। সূর্যাস্তটা দুঃখের বিষয় যে আগের দিন দেখতে পেয়েছি, আজকে ওই অত ভালো দেখতে পাবো না আগের দিন যেমন দেখতে পেয়েছিলাম। আমরা পুরোপুরি উল্টো দিকের ঢালে আছি, তার ফলে দেখতে পাবো না, কিন্তু আশা করছি সানরাইজটা ওই দিক দিয়ে দেখতে পাবো। চেষ্টা করবো কালকে সকালে আসার এখানে সানরাইজ দেখার জন্য। তোমাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলার, সেটা হচ্ছে আমরা অফবিট লোকেশনের খবর দিই, জেনারেলি বলি। তো অফবিট লোকেশনে আসো, দেখো এবং সৌন্দর্য উপভোগ করো, কিন্তু প্লিজ এখানের অবস্থা দেখো, প্লাস্টিক ছড়িয়ে এত নোংরা করেছে চারিদিকে, দুধারে পুরো প্লাস্টিকে ভর্তি। তো request to you all, please don't মানে এইভাবে নোংরা করো না, ঠিক আছে? কেননা অফবিট লোকেশনটা ততদিনই অফবিট থাকবে যতদিন তোমরা সিরিয়াসলি নেবে এবং প্লাস্টিকটাকে যেখান থেকে মানে যেখানে ফেলার বর্জ্য পদার্থ ওদের ফেলার জায়গা থাকে, হোমস্টেতেও থাকে, বাইরেও অনেক জায়গা থাকে, সেখানে গিয়েই ফেলো। This is request, serious request to all.
একটা ভিউ পয়েন্ট থেকে এসে আর একটা ভিউ পয়েন্টে বসে আছি। এখন সূর্যটা ডুবে গেছে অবভিয়াসলি, তো স্বাভাবিকভাবে এখন অতটা উজ্জ্বল জায়গা তোমরা দেখতে পাচ্ছ না। তো কাঞ্চনজঙ্ঘাটা আস্তে আস্তে প্রায় কুয়াশার মধ্যেই ঢেকে যাচ্ছে।
প্রায় সূর্য অস্ত গেছে। সূর্যাস্তের সময়ে চোখে এসে ধরা দিচ্ছিল এক মায়াবী জগৎ। দুদিনের জন্য যেন কোথায় হারিয়ে গিয়েছিলাম কোনো এক আশ্চর্য পৃথিবীতে। সকালবেলা উঠেই জানলার পর্দা সরিয়ে দেখতে পেলাম আস্তে আস্তে ফর্সা হয়ে আসছে চারিদিক। সূর্য ওঠার পালা এবার। সূর্যোদয় এবং সূর্যাস্ত প্রপারলি হয়তো এই হোমস্টে থেকে দেখা যায় না, কিন্তু কাঞ্চনজঙ্ঘার যে রূপ পরিবর্তন সকালবেলা উঠে বা বিকেলবেলা সূর্য অস্ত যাওয়ার সময়, তা তোমরা সম্পূর্ণভাবে উপভোগ করতে পারবে এই হোমস্টে থেকে। সকাল সকাল উঠে যদি দেখা যায় চারিদিকে পাহাড়, মনটা এমনিই ভালো হয়ে যায়, আর কিছুই করতে লাগে না। এবার বলে রাখি, আমরা এখানে এসে কোনো রকম কোনো সাইট সিইং করিনি। তোমরা চাইলে seven or ten view points cover করতেই পারো। সেক্ষেত্রে জাস্ট একটা গাড়ি বুক করে নিতে হবে, যেটা সারা দিনের জন্য তোমাকে কালিম্পংয়ের বিভিন্ন জায়গা ঘুরে দেখাবে। যেহেতু কালিম্পং অলরেডি আমার ঘোরা, তাই আর দেখিনি। কাঞ্চনজঙ্ঘার রূপ পরিবর্তন দেখতে দেখতে সকালটা শুরু করলাম। এরপর বিদায়ের পালা। যেতে তো ইচ্ছা করে না, কিন্তু যেতে তো হবেই। আবার না হয় আসবো, সেই আনন্দ নিয়েই ফিরে যাওয়ার প্রস্তুতি। তোমরাও একদিন কি দুদিন ছুটি থাকলে হঠাৎ করে চলে এসো না এই পাহাড়ে। প্রচুর পরিকল্পনা করতে গেলে হয়তো এইভাবে হারিয়ে যাওয়াটা আর হয় না, পরিকল্পনার মধ্যেই আমরা আটকে পড়ে যাই। তাই সময় সুযোগ বুঝে ছুট্টে চলে এসো। জাস্ট একটা টিকিট কাটো আর উঠে পড়ো ট্রেনে, পৌঁছে যাবে এই সুন্দর নগরীতে এবং নিজের বাজেটের মধ্যেই। আমার গল্পটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো।